Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা হয়তো ভাববে যে ভিডিওর শুরুতেই কি পা পোছা, বস্তা, ব্যাগশেট ছেঁড়া এগুলো কেন দেখাচ্ছে। আজকে বন্ধুরা এই ওয়েস্ট জিনিস দিয়ে আজকে কিন্তু আমি একটা ঘরের পা পোছা বানাবো। তো দেখো তার জন্য নিয়ে নিলাম একটা সাইজ, পা পোছার সাইজ নিয়ে নিলাম, পা পোছা একটা, এটা দিয়ে সাইজ নেবো, পা পোছা বানাবো যেটা। তো দেখো এরকম একটা চালের বস্তা নিয়ে নিলাম। তো এটা পুরো জরির বস্তা না, এটা একটা কাপড়ের বস্তা। তো আমি বস্তাটাকে ছেড়বো নাকি কাটবো না এরকম গোটা দিয়ে ভাঁজ করে দিলাম কিন্তু। তারপরে দেখো এই যে একটা পা পোছা নিয়ে নিলাম, পা পোছাটা এভাবে মাঝখানে ভাঁজ করে তারপরে এই যে বস্তাটার উপরে দিয়ে দিলাম। তার পাশে পাশে যে পা পোছাটা দিয়েছি তার পাশে পাশে এই যে দাগ টেনে নিচ্ছি, দাগ দিয়ে এই যে সরিয়ে নিলাম। আমি কিন্তু এইভাবে চার কোনা পা পোছা বানাবো না, আমি একটু গোল শেপ দেবো পা পোছাটার, এভাবে চার কোনা কিন্তু দেবো না। তার জন্য দেখো আমি একটু দাগ দিয়ে দিচ্ছি যে এই যে কোনায় যেরকম কোনা বেরোয়ছিল চার কোনা, তো ওখানে ওই কোনার থেকে একটা 3 ইঞ্চিতে আমি দাগ টেনে নিচ্ছি। দুই পাশে সেম 3 ইঞ্চি করে দাগ টেনে নেবো। তারপরে আমি রাউন্ড শেপটা দেবো। দেখো কিভাবে এই যে দাগ টানা হয়ে গেছে, এবার রাউন্ড শেপ দিচ্ছি। দেখো খালি কোনাগুলো বাদ দিয়েছি 3 ইঞ্চি করে, আর নাহলে পুরো সেম নিয়ে নিয়েছি। তারপরে দেখো পিন আটকে নিচ্ছি। পিনটা এর জন্য আটকাচ্ছি যাতে কাটার পরে বস্তাটা না খসে তার জন্য। তো এবার কেটে নিচ্ছি। এই যে দেখো বস্তাটা আমার কাটা হয়ে গেছে, পরে তোমাদেরকে খুলে দেখাবো। তার আগে এই যে ব্যাকশিট ছেঁড়াটা নিয়ে নিলাম, দু ভাঁজে ভাঁজ করছি দেখো। তারপরে আরেকটা ভাঁজ দেবো, এটা টোটাল 4 ভাঁজ দেবো। কাটলে যেত আমার দুটো দুপাশের জন্য বেরোয়, তার জন্য উপরে বি দেবো নিচে বি দেবো পাপোছার ব্যাকশিটটা, তার জন্য, নাহলে তো বস্তাটা দেখা যাবে ভালো লাগবে না দেখতে। তার জন্য দেখো এরকম এভাবে ভাঁজ করে তার উপরে এই যে বস্তাটা যে রাউন্ড শেপে কেটেছি তা ওটা বসিয়ে দিলাম, ওটা বসিয়ে আবার রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি ওই সাইজে। এখানে আবারও পিন লাগিয়ে নিচ্ছি, নাহলে কাপড় খসবে যদি, তার জন্য তোমরা তোমাদের সুবিধা মতো পিন লাগিয়ে নেবে, যাতে এই যে ব্যাকশিট না খসে তার জন্য কিন্তু এভাবে পিনগুলো দেওয়া। এবার আমি কেটে নিচ্ছি আবারও ব্যাকশিটটা। এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো কীরকম হয়েছে শেপগুলো।
এগুলো কিন্তু উল্টা পিস, উল্টো পিঠ দেখো কত সুন্দর লাগছে, উল্টো পিঠ দেখো। এরকম কিন্তু কিনতে পাওয়া যায় পাপোছা। তো আমাদের ঘরে যদি এরকম ওয়েস্ট কিছু জিনিস থাকে সেগুলো না ফেলে এরকম কিন্তু আমরা কাজে লাগাতে পারি, খুব সুন্দর হয় কিন্তু। এই যে দেখো দুপাশ দুটো বেরিয়েছে, পাতলা হয়ে যাবে একটা দিলে, তার জন্য দুইটাই দিয়ে দেবো। তো এখানে আবারও পিন লাগিয়ে নেবো, এটা সাইজ করে দিয়ে তারপরে আবারও পিন লাগিয়ে নেব। এই যে আবারও পিন লাগিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু সেলাই করার সময় প্রচুর অসুবিধা হবে। তার উপরে এই যে একটা একটা করে যে ব্যাকশিট কেটে রেখেছিলাম তো ওগুলো দিয়ে দিচ্ছি, তার উপরে এখানে পিন লাগিয়ে নেব। এপাশেও এরকম আরেকটা ব্যাকশিট যে আছে কাটা সেটাও দিয়ে দিচ্ছি দেখো, তার উপরেও এর উপরেও কিন্তু পিন লাগিয়ে নেব। তোমরা তোমাদের সুবিধা মতো পিন লাগিয়ে নেবে, আমি কিন্তু একটা একটা লাগাচ্ছি। তারপরে এই যে প্রথমে আমি এই কাপড়গুলো কেটে রেখেছিলাম, একটা নাইটি ছেঁড়া ছিল, তো ওখান থেকে আমি এটা 2 ইঞ্চি করে কেটে নিয়েছি। তো সব কাটাকাটি শেষ বন্ধুরা, চলো এবার সেলাই করতে বসি। আর দেখো বলেছিলাম তোমাদেরকে ববিনে কীভাবে সুতো ঘুরোয় সেটা একটু দেখিয়ে দেবো। তো দেখো এই যে প্রথমে একটা ববিন নিয়ে নিয়েছি, তারপরে একবার দুবার সুতা মড়িয়ে নিয়েছি, আর এই যে এরকম একটা রড নিয়েছি। তো দেখো সুতাটাকে সামনের দিকে করে পিছনের দিকে করে তোমাদের দেখাচ্ছি, সামনের দিক করে কিন্তু ঘোরাবে, পিছনের দিক করে না। যেভাবে তোমাদের দেখাচ্ছি সেভাবেই দেখো একটা রড ঢুকিয়ে দিলাম, তারপরে এই যে হুইলটাকে ঘোরাচ্ছি, ঘুরিয়ে এই যে এবার আস্তে করে ববিনটা দিয়ে দেবো। আর বাঁ হাতে কিন্তু রিলের সুতোটাকে টানতে হবে, লুজ দিলে কিন্তু হবে না। যদি ববিনটা লুজ হবে না তাহলে কিন্তু সেলাইটা একদমই ভালো পড়বে না বন্ধুরা। তো তোমরা একটু ধ্যান রাখবে যে ববিনের সুতো যে ঘোরাচ্ছ সেটা যেন একটু টাইট হয়। এই যে দেখো কত সুন্দর টাইট হয়েছে, দেখো একদম কিন্তু খসছে না, নখ দিয়ে টানছি তারপরেও। দেখো ববিনে তো সুতো ঘোরানো হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি। তাহলে বন্ধুরা এবার দেখো ববিন ক্যাশে ববিনটা ঢুকিয়ে দিচ্ছি। আরও একবার দেখিয়েছিলাম তোমাদের, আবারও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো ববিন ক্যাশে ববিনটা ঢুকিয়ে কাটা মতো আছে, ওখান থেকে ঢুকিয়ে ঢুকিয়ে দেবে, তাহলে হয়ে যাবে কিন্তু। তাহলে বন্ধুরা আসো এবার সেলাই করি পাপোচাটা। এই যে বন্ধুরা দেখো উপরে একটা বাক্সিট কাটা, তারপরে দুটো মাঝখানে বস্তা কাটা, তার নিচে আবার কিন্তু ওয়াকশিট কাটা। পুরো দেখো কি সুন্দর হয়েছে রাউন্ড শেপটা। তোমরাও এরকম রাউন্ড শেপ দিলে দিতে পারো, নালে চার কোনা দিলে দিতে পারো, নালে কোনো ডিজাইন করলেও করতে পারো। তাহলে বন্ধুরা দেখো এভাবে এভাবে সেলাই করতে হবে, পাশে পাশে পুরোই সেলাই করে দেবো। দেখো আমার সেলাই কমপ্লিট করা হয়ে গেছে পাশে। তারপরে এই যে এই পুরো পাশ থেকে পুরো ভিতরে 2 ইঞ্চি করে মার্ক করে দেবো টোটালটা।
দেখো আমি বেকার জিনিস দিয়ে কত সুন্দর একটা পা পোছা বানাচ্ছি। তো তোমরা যদি চাও এভাবে ঘরে কিন্তু এরকম পা পোছা বানিয়ে ইউজ করতে পারো, তাহলে কিন্তু অনেকটা পয়সা সেভিং হয়। তো দেখো 2 ইঞ্চি করে তো দাগ টেনে দিলাম, তার ভিতরে আবারও 2 ইঞ্চি করে দাগ টেনে নিচ্ছি। এরকম করে 3টে দাগ টেনে নিলাম। এবার এই দাগে দাগের উপরে সেলাই করব। এই সেলাইটা কেন দিচ্ছি জানো তো বন্ধুরা, যাতে পা পোছার সময় আমাদের ভালো লাগে। আর যদি এভাবে না সেলাই দেবো না, তাহলে যেন পা পোছার সময় যেন কাপড়টা উঠে আমাদের পার সাথে চলে আসবে সেরকমটাই মনে হবে, তার জন্য কিন্তু এরকম করে দেওয়া। তো দেখো আমার মাঝখানে টোটাল সেলাই করা হয়ে গেছে। এবার এই পাশে কাপড় লাগিয়ে দেবো। তার আগে একটা কাপড় না ছোট হয়ে যাবে, তার জন্য আর একটা কাপড় মিশিয়ে নিলাম। তো এবার সেলাই করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সেলাই করতে করতে না সুতোটা কেটে গেছে। এটা কিন্তু আমার ভুলে সুতোটা কেটেছে, আমার একদম মনে ছিল না যে উপর থেকে সুতোটা টেনে নেবো। উপর থেকে যদি সুতোটা টেনে আনতাম তাহলে কিন্তু আমার সুতোটা ছিঁড়ে যেত না। তো দেখো এখন তো সুইতে সুতো লাগিয়ে সেলাই করে নিলাম। এবার দেখো কাপড়টা এভাবে দিয়ে চারোপাশে ঘুরিয়ে সেলাই করে নেব। আশা করছি বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পারতেছি পাপোচাটা আমি কিভাবে বানাচ্ছি। এ পাশটা আমার সেলাই করা হয়ে গেছে, তারপরে কিন্তু পাপোচাটা উল্টে কাপড়টা আবার উল্টে কিন্তু সেলাই দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো এই যে আমার পাপোচাটা একদম রেডি হয়ে গেছে। আজকের পাপোচাটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক আর ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবে। টাটা।